আজ আমরা কথা বলছি বাংলাদেশকে নিয়ে, এমন একটা দেশ যেটা এখন একই সাথে অনেকগুলো বড় বড় চ্যালেঞ্জের মুখে পড়েছে। বলা যায় বাংলাদেশ এখন একটা সংকটপূর্ণ মোড়ে এসে দাঁড়িয়েছে, যেখানে রাজনৈতিক অস্থিরতা, প্রাকৃতিক দুর্যোগের ভয় আর অর্থনৈতিক চাপ সবকিছু একসাথে মিলে একটা জটিল পরিস্থিতি তৈরি করেছে। শুরুতেই বিশেষজ্ঞদের এই সতর্ক বার্তাটাই একটু নজর দেওয়া যাক। সম্প্রতি যে ছোট ছোট ভূমিকম্পগুলো হয়ে গেল, সেগুলোকে তারা বলছেন বড় বিপদের পূর্বাভাস। এই একটা কথাই বুঝিয়ে দিচ্ছে যে পরিস্থিতি আসলে কতটা গুরুতর। আচ্ছা, তাহলে প্রথম যে চাপটার কথা বলা যায় সেটা হলো দেশের রাজনৈতিক পরিস্থিতি। বর্তমান সংকটের এটা একটা অন্যতম প্রধান কারণ। দেশের একেবারে শীর্ষ নেতৃত্বই এখন একটা গভীর সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। দেশের সাবেক সরকার প্রধানের অবস্থাটা কিন্তু বেশ ঘোলাটে। তিনি তো আগস্টে ভারতে আশ্রয় নিয়েছেন, আর এর মধ্যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে মানবতাবিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড দিয়েছে। এখন ঢাকা তাকে ফেরত চায়, কিন্তু ভারতের অবস্থানের কারণে একটা কূটনৈতিক প্যাচ লেগে গেছে। অন্যদিকে প্রধান বিরোধী দল বিএনপির নেত্রীর অবস্থাও বেশ আশঙ্কাজনক, যা তার দলকে অনেকটাই নেতৃত্বহীন করে ফেলেছে। তার মেডিকেল বোর্ড জানাচ্ছে যে তিনি হার্ট এবং ফুসফুসের মারাত্মক সংক্রমণে ভুগছেন এবং হাসপাতালে তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। মানে তার শারীরিক অবস্থা খুবই ঝুঁকিপূর্ণ। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? দেশের রাজনীতির একেবারে চূড়ায় একটা বিশাল শূন্যস্থান তৈরি হয়েছে। একদিকে সাবেক প্রধানমন্ত্রী বিদেশে মৃত্যুদণ্ডের রায় মাথায় নিয়ে, আরেকদিকে বিরোধী দলের নেত্রী হাসপাতালে জীবন মৃত্যুর সাথে লড়ছেন। এই পরিস্থিতিটা জাতীয় রাজনীতিকে যে একটা গভীর সংকটের দিকে ঠেলে দিচ্ছে তা বলাই বাহুল্য। আর এই সংকট কিন্তু শুধু উপরের দিকেই না, একেবারে তৃণমূল পর্যন্ত ছড়িয়ে পড়েছে। যেমন ধরুন প্রধান বিরোধী দল বিএনপি, তাদের নিজেদের মধ্যেই প্রায় ৪০টা সিট নিয়ে গণ্ডগোল বেঁধে গেছে। যারা মনোনয়ন পায়নি তাদের সমর্থকরা রাস্তাঘাট অবরোধ করছে, মারামারি পর্যন্ত হচ্ছে। এতে তো দলটাই ভেতর থেকে দুর্বল হয়ে যাচ্ছে, তাই না? পরিস্থিতি যে কতটা উত্তপ্ত তার একটা উদাহরণ দেই। জাতীয় ক্রীড়া পরিষদ এখন একটা নিয়ম করেছে যে জাতীয় দলের কোনো খেলোয়াড়কে কোনো রকম নির্বাচনী প্রচারণায় ব্যবহার করা যাবে না। বোঝাই যাচ্ছে নির্বাচনের আগে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য কতটা চেষ্টা চলছে। তো একদিকে গেল এই রাজনৈতিক অস্থিরতা, কিন্তু সংকট শুধু এখানেই থেমে নেই। এবার তাকানো যাক প্রকৃতির দিকে, যা আরও বড় বিপদের জানান দিচ্ছে। ভাবুন তো একবার, মাত্র ৩১ ঘন্টার মধ্যে চারটা ভূমিকম্প। শুক্রবার একটা, তারপর রাতেই আরেকটা, শনিবারে আরও দুটো। পরপর এই কম্পনগুলোতে মানুষের মধ্যে কী পরিমাণ আতঙ্ক ছড়িয়েছিল তা সহজেই বোঝা যায়। প্রথম যে ভূমিকম্পটা হয়েছিল সেটার মাত্রা ছিল রিক্টার স্কেলে ৫.৭। বেশ শক্তিশালী একটা ধাক্কা কিন্তু। ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী সহ বিরাট একটা এলাকা তখন কেঁপে উঠেছিল।
আর এই ধাক্কার ফলও ছিল বেশ ভয়াবহ। সরাসরি ভূমিকম্পে না হলেও আতঙ্কে আর হুড়োহুড়িতে শিশুসহ মোট ১০ জনের মৃত্যু হয়, আহত হন ৬০০রও বেশি মানুষ। প্রত্যেকটা মৃত্যুই তো এক একটা পরিবারের জন্য বিশাল ট্র্যাজেডি। এই ঘটনার পর সরকারও কিন্তু নড়ে চড়ে বসেছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাথে সাথেই বিশেষজ্ঞদের নিয়ে জরুরি মিটিং করেছেন। মানে এই বিপদটাকে যে ছোট করে দেখা হচ্ছে না, তা স্পষ্ট। আচ্ছা, তাহলে আমরা দেখলাম রাজনৈতিক সংকট, প্রাকৃতিক দুর্যোগের ভয়। এবার আসা যাক তৃতীয় চ্যাপ্টার দিকে। আর এটা হলো অর্থনৈতিক চাপ, যা আসছে সরকারি কর্মচারীদের কাছ থেকে। ব্যাপারটা হলো, সরকার একটা জাতীয় পে কমিশন তৈরি করেছে। তাদের কাজ হলো সরকারি, আধা সরকারি সব কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন একটা বেতন কাঠামো ঠিক করা। তো এই কমিশন বলেছে যে তারা ডিসেম্বরের শেষ দিকে তাদের রিপোর্ট জমা দেবে। এটা হলো সরকারি টাইমলাইন। কিন্তু কর্মচারীদের ইউনিয়নগুলো এত সময় অপেক্ষা করতে রাজি না। তাদের এক নেতা বদিউল কবির তো পরিষ্কার হুমকিই দিয়ে দিয়েছেন। বলছেন, ৩০ নভেম্বরের মধ্যে দাবি না মানা হলে তারা সরাসরি আন্দোলনে নামবেন। একটা সরাসরি আলটিমেটাম। তাহলে এতক্ষণ যে তিনটা আলাদা আলাদা সংকটের কথা বললাম, রাজনীতি, প্রকৃতি আর অর্থনীতি, এগুলো কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং সবগুলো একসাথে মিলে বাংলাদেশকে একটা খুবই জটিল পরিস্থিতিতে ফেলে দিয়েছে। এক কথায় বলতে গেলে বাংলাদেশ এখন একটা পারফেক্ট স্টর্মের মুখে। একদিকে রাজনৈতিক নেতৃত্বে বিশাল শূন্যতা, অন্যদিকে পায়ের তলার মাটি কখন কেঁপে ওঠে তার ভয়, আর এর সাথে যোগ হয়েছে অর্থনৈতিক অসন্তোষের আগুন। তিন দিক থেকে আসা এই চাপ দেশকে একটা কঠিন পরীক্ষার মুখে ফেলেছে। তো শেষ প্রশ্নটা এটাই দাঁড়ায়, একদিকে দেশের নেতৃত্ব ভেঙে পড়েছে, অন্যদিকে মাটি স্থিতিশীল না, আর সাধারণ মানুষও তাদের দাবি নিয়ে রাস্তায় নামার জন্য তৈরি। এই তিনটে চাপের মধ্যে কোনটা সবার আগে ফাটল ধরাবে? উত্তরটা যাই হোক না কেন, তার উপরেই হয়তো বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে।